একদিন এক শিয়াল একটা মোরগকে দেখে ধরবার জন্য ছুটল। মোরগও শিয়ালকে দেখে প্রাণের ভয়ে ছুটতে লাগলো। কিছু দূর যেয়ে মোরগ একটা গাছের ডালে পড়ল। শিয়াল গাছের তলায় দাঁড়িয়ে মোরগকে লক্ষ্য করে বলল, আসসালামু আলাইকুম ভাই মোরগ, কেমন আছো? মোরগ বলল, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই তো ভাই, আল্লাহর রহমতে সহি সালামতেই আছি। শিয়াল বলল, মোরগ ভাই, তুমি কি আল্লাহর নবীর এই হাদিসটি জানো না? মোরগ বলল, কোন হাদিস ভাই? শিয়াল বলল, আল্লাহর নবী যে বলেছেন সালামের পর মুসাফা করলে গুনাহর খাতা মাফ হয়ে যায়। আমরা ভাই আল্লাহর গুনাহগার বান্দা, পদে পদে আমরা কত সগিরা কবিরা গুনাহ করছি। নেমে এসো না ভাই, একটু হাতে হাত মিলাই। মেহেরবান আল্লাহ তোমারও গুনাহ মাফ করবেন, আমারও গুনাহ মাফ করে দিবেন, আর সেই সঙ্গে আমাদের উভয়ের মধ্যে মহাব্বত পয়দা হবে। মোরগ বলল, ভাই শিয়াল, আজ আমি এত পরিশান্ত ও ক্লান্ত হয়ে পড়েছি যে নেমে যেতে পারবো না, আর বহু কষ্ট করে যদি নেমেও যাই তাহলে উঠে আসতে পারবো না। অতএব এ যাত্রায় আমাকে ক্ষমা করো। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আর আগামীতে যদি মুলাকাত হয়ে যায় তাহলে তোমার সাথে ডবল করে মুসাফা করে নেব, কেমন? শিয়াল একথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, মোরগ ভাই, তুমি কি আল্লাহ নবীর এই হাদিসটি জানো না? মোরগ বলল, কোন হাদিস ভাই? শিয়াল বলল, আল্লাহর নবী বলেছেন মোরগ একটি ভালো প্রাণী, যে মোয়াজ্জেন লোকদের নামাজের জন্য জাগিয়ে দেয়। অতএব তুমি যখন মোয়াজ্জেন তখন আজানটা দিয়ে দাও না ভাই, দু ভাইয়ে মিলে নামাজটা পড়ে নেই। মোরগ বলল, ভাই শিয়াল, তুমি কি কোরআন শরীফ পড়নি? সূরা বানি ইসরাইলের কি দেখনি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূর্য যখন পশ্চিম দিকে ঢলে পড়বে তখন জোহরের নামাজের সময় হবে, তখন তোমরা আজান দিয়ে নামাজ পড়ো। কিন্তু এখন পূর্ব দিকে সূর্য রয়েছে, অনুমান বেলা এগারোটা হবে, এখন তুমি আজান দিতে বলছো, তোমার মনের মতলবটা কি বলো তো শুনি। শিয়াল হঠাৎ একটু বুদ্ধি খাটিয়ে বলল, যেদিকে সূর্য রয়েছে ওই দিকটা কি পূর্ব দিক নাকি? আমি তো ভাই মনে করেছি ওটা পশ্চিম দিক, তাহলে তো দেখতেই পাচ্ছি আমাকে ভুলও লেগেছে, আমি দিক জ্ঞান হারিয়ে ফেলেছি। যাক, আমি তাহলে একটু অপেক্ষাই করি, সূর্য পশ্চিমে ঢলে পড়ুক, তোমার সাথে জোহরের নামাজটা পড়েই যাব। এই বলে শিয়াল চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পর সূর্য যখন পশ্চিমে ঢলে পড়ল তখন শিয়াল বলল, মোরগ ভাই, আজানটা দিয়ে দাও, নামাজের সময় হয়ে গেছে। মোরগ তখন দরাজ কণ্ঠে আজান দিয়ে দিল। শিয়াল বলল, মোরগ ভাই, তাড়াতাড়ি নেমে এসো, দু ভাইয়ে নামাজটা পড়ে নেই, নামাজ পড়ে আমাকে আবার একটা জরুরি কাজে যেতে হবে। মোরগ বলল, এত ব্যস্ত হও কেন? জোহরের নামাজের সময় কি চলে গেছে নাকি? অপেক্ষা করো। তাছাড়া নামাজের ফজিলতের হাদিসটি কি তোমার জানা নেই? আল্লাহ নবী বলেছেন, কেউ যদি একা ফরজ নামাজ পড়ে সে একশত নেকি পাবে, দুইজন একসাথে নামাজ পড়ে প্রত্যেকে দুই শত করে নেকি পাবে। এভাবে একসঙ্গে দশজন করে নামাজ পড়লে প্রত্যেকে দশ শত করে নেকি পাবে, আর দশের বেশি হলে প্রত্যেকে অসংখ্য নেকি পাবে।
জামাতের যেখানে এত ফজিলত সেখানে তোমার এত ব্যস্ততা সত্যি দুঃখজনক। তুমি ব্যস্ত হয়েও না, অপেক্ষা করো, জামাতের ফজিলত নেওয়ার চেষ্টা করো। শিয়াল বলল, আল্লাহর নবীর এই হাদিসটি কি তুমি জানো না? আল্লাহর নবী বলেছেন, দুজন থাকলে একজন ইমাম ও অন্যজন মুক্তাদি হয়ে নামাজ পড়বে, অতএব দুজনেই জামাত হবে। তুমি নেমে এসো, তোমাকে ইমাম বানিয়ে আমি তোমার অনুসরণ করব। মোরগ বলল, শিয়াল ভাই, ইংরাজি আর বাংলা ব্যাকরণে তোমার কিছুটা জ্ঞান থাকলেও আরবি ব্যাকরণে তোমার মোটেই জ্ঞান নেই, বুঝতে পেরেছি। ইংরেজিতে এক হলে যেমন সিঙ্গুলার নাম্বার আর একের বেশি হলে প্লুরাল নাম্বার হয়, ঠিক তেমনি বাংলায় এক হলে এক বচন আর একের বেশি হলে বহু বচন হয়। কিন্তু আরবি ব্যাকরণে তা হয় না। আরবিতে এক হলে ওয়াহেদ, দুই হলে তাসনিয়া, আর দুইয়ের বেশি হলে হয় জামা। আর এই জামা না হলে জামাত হতেই পারে না। অতএব তুমি আর আমি দুজনে জামাত কেমন করে হবে? জামাত কায়েম করতে হলে দুইয়ের অধিক মুসল্লির দরকার। তুমি এখন চুপচাপ বসে থাকো, আমি যখন গাছের ডালে রয়েছি অনেক দূর পর্যন্ত আমার নজর যাচ্ছে, যখনই কোনো মুসল্লি ভাইকে দেখতে পাবো ডেকে নিয়ে জামাতে কায়েম করব। শিয়াল মনে মনে ভাবতে লাগলো, এখন কি করা যায়। এমন সময় মোরগ উচ্চস্বরে বলে উঠল, আলহামদুলিল্লাহ। শিয়াল একটু চমকে উঠে বলল, এত জোরে আলহামদুলিল্লাহ বললে কেন ভাই? মোরগ বলল, আমার বিশিষ্ট বন্ধু মিস্টার ডগ আসছেন, জামাত এবার ভালোভাবে হবে, তাই আলহামদুলিল্লাহ বললাম। শিয়াল তখন দৌড়ে পালাতে লাগলো। মোরগ খুব চিৎকার করে বলতে লাগলো, ওহে শিয়াল ভাই, শোনো শোনো, পালাও কেন, জামাতে নামাজ পড়বে না? শিয়াল তখন বলল, আমার অজু ছুটে গেছে রে ভাই, অজুটা করে আসি। মোরগ বলল, তুমি কি জানো না কোরআন শরীফে আছে আল্লাহ তাআলা বলেছেন পাক মাটিতে তায়াম্মুম করো, অতএব তায়াম্মুম করেই নামাজ হবে, তুমি ফিরে এসো। শিয়াল বলল, মোরগ ভাই, তার আগে যে আছে যদি পানি না পাও তাহলে তায়াম্মুম করো, তাই বনের মাঝে আমি পানির খোঁজে চললাম। এ বলে শিয়াল গভীর জঙ্গলে ঢুকে পড়ল। কুকুর আপন রাস্তা ধরে চলে গেল আর মোরগ গাছের ডাল থেকে নেমে নিজের বাসায় যেয়ে উঠল। এই গল্পটি যদি প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্য তালিকায় রাখা হয় তাহলে গল্পটির মাধ্যমে ছোট ছোট ছেলে মেয়ে, যাদের কুসুমের মতো প্রাণ, ফুলের মতো হৃদয়, সরল সবুজ মন, তাদেরকে কি শিক্ষা দেওয়া হবে বলুন তো? যাদেরকে এই গল্প পড়ানো হবে তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, আচ্ছা বাবা বলো তো কারোর সাথে দেখা হলে কি বলতে হয়, সঙ্গে সঙ্গে উত্তর দেবে আসসালামু আলাইকুম। যদি বলেন আচ্ছা বাবা বলো তো যাকে সালাম দেওয়া হবে সে কি বলবে, সঙ্গে সঙ্গে উত্তর দেবে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যদি বলেন আচ্ছা বলো তো বাবা সালামের পর কি করতে হয় এবং তাতে কি লাভ হয়, সঙ্গে সঙ্গে উত্তর দেবে সালামের পর মুসাফা করতে হয় আর তাতে উভয়ের গুনাহ মাফ হয় এবং আপোষ মহাব্বত পয়দা হয়। যদি বলেন আচ্ছা বাবা, জোহরের নামাজের সময় কখন হয় এবং নামাজের আগে কি কি করতে হয়, সঙ্গে সঙ্গে উত্তর দেবে পশ্চিম দিকে সূর্য ঢলে পড়লে জোহরের নামাজের সময় হয়। নামাজের আগে আগে আজান দিতে হয়, অজু করতে হয়, পানি না পাওয়া গেলে পাক মাটি দ্বারা তায়াম্মুম করে নামাজ পড়তে হয়। যদি বলেন আচ্ছা বাবা বলো তো জামাতের ফজিলত কতটুকু, সঙ্গে সঙ্গে উত্তর দিবে একজন একশত, দুইজন দুই শত করে এভাবে দশজন দশ শত করে নেকি পাওয়া যায় এবং দশজন করে এক হাজার ও দশের অধিক হলে এক একজন অসংখ্য নেকি পাবে। যদি বলেন আচ্ছা বাবা, শরীয়তের এতগুলো মোছাল্লা মাসাইল তুমি শিখলে কোথায়, সঙ্গে সঙ্গে উত্তর দেবে শিয়াল মোরগের গল্প পড়ে এসব শিখেছি। বলা বাহুল্য এই গল্পের মাধ্যমে সরলমতি ছেলেদের মাথায় শরীয়তের অনেক দরকারি কথা ঢুকিয়ে দেওয়া হয়। একে বলে লক্ষ্য ঠিক রেখে উপলক্ষ বদলানো। গল্প, প্রবন্ধ, কাব্য, সাহিত্য, নোবেল, নাটক, উপন্যাস প্রভৃতি লিখতেও দোষ নেই, পড়তেও দোষ নেই, তবে সেটা লক্ষ্য ঠিক রেখে রচিত হওয়া চাই। আমরা যখন মুসলমান তখন আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামী ভাবধারায় গড়ে তুলতে হবে, সেটাই হতে হবে আমাদের লক্ষ্য। এই লক্ষ্য ঠিক রেখে যদি আমাদের কবি, সাহিত্যিক ও উপন্যাসিকরা লেখনী ধারণ করেন তাহলে আমাদের ছেলে মেয়েদের নৈতিক চরিত্র নিশ্চয়ই সুন্দর হয়ে ফুটে উঠবে। এ ব্যাপারে শিয়াল মোরগের গল্পটি আশা করি আমাদের লেখকদের যথেষ্ট প্রেরণা যোগাবে এবং এই গল্পটি বইয়ের মধ্যে থাকা চাই কি না অবশ্যই জানিয়ে যাবেন। তো এই ছিল শিয়াল ও মোরগের ছোট্ট একটি গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।